প্রিয় খামারি ভাইয়েরা, অনেকদিন পর গুরুত্বপূর্ণ ও তথ্যবহুল একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা মুরগি পালেন সবাই মুরগির শুরুর দিনগুলোতে ব্রুডিং নিয়ে অনেক সমস্যা ফেস করেন। এই ভিডিওতে ব্রুডিং সম্পর্কিত ৯টি প্রয়োজনীয় তথ্য শেয়ার করব, চাইলে লিখে নিতে পারেন। নাম্বার 1, প্রতি ৫০০টি বাচ্চার জন্য একটি ব্রুডিং স্পেস তৈরি করতে হবে। নাম্বার 2, দুর্বল বাচ্চাদের জন্য একটি অতিরিক্ত রিজার্ভ ব্রুডার রাখুন। যেমন ৫,০০০ বাচ্চার জন্য সাধারণত ১০টি ব্রুডারের প্রয়োজন। আপনারা একটি অতিরিক্ত ব্রুডার সহ ১১টি ব্রুডার রাখতে হবে। নাম্বার 3, আসার পরপরই বাচ্চাকে ব্রুডারে দেওয়া উচিত নয়। তাদের ১৫ থেকে ৩০ মিনিটের জন্য বক্সের ঢাকনা খোলা রেখে বিশ্রাম দিন। তাদের পরিবেশের সাথে মানিয়ে নিতে দিন এবং তারপর ব্রুডারে দিন। নাম্বার 4, বাচ্চার অবস্থা বিবেচনা করে গ্লুকোজ অথবা ইলেকট্রোলাইট ব্যবহার করতে হবে। নাম্বার 5, ফ্লোর লেভেলে ৩৬ ডিগ্রি থেকে ৪০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিশ্চিত করতে বাচ্চা আসার কমপক্ষে ১ থেকে ৬ ঘন্টা আগে ব্রুডিং এর জায়গায় বাল্ব জ্বালিয়ে ১ থেকে ৬ ঘন্টা আগে ব্রুডিংয়ের জায়গায় বাল্ব জ্বালিয়ে জায়গাটি গরম করে রাখুন। নাম্বার 6, বাচ্চা আসার প্রায় ১ থেকে ৪ ঘন্টা আগে চিক ড্রিঙ্কারগুলোকে পানি দিয়ে পূর্ণ করুন, ফলে ব্রুডার এর তাপ থেকে পানি গরম হবে। না। নাম্বার 7, চিক ড্রিঙ্কারে অন্তত ১০% বাচ্চার ঠোঁট ডুবিয়ে ব্রুডারে ছাড়ুন, যাতে বাচ্চা পানি পান করতে শেখে। অর্থাৎ ১০০টি বাচ্চার মধ্যে ১০টি বাচ্চার ঠোঁট ডুবিয়ে ব্রুডারে ছাড়ুন। নাম্বার 8, ঘরের আপেক্ষিক আর্দ্রতা প্রথম ৩ দিনের জন্য ৭০% হওয়া উচিত। আর্দ্রতা কমে গেলে পানি স্প্রে করতে হবে। আর্দ্রতা মাপার জন্য বাজারে অনেক ধরনের স্কেল পাওয়া যায়। নাম্বার 9, ব্রুডার হোবারের নিচে। নাম্বার 9, ব্রুডার হোবারের নিচে বাচ্চা আসার আগে পুরনো খবরের কাগজের বেশ কয়েকটি স্তর বিছিয়ে দিতে হবে, যাতে বাচ্চাগুলি জীবনের প্রথম কয়েকদিন লিটারের উপকরণগুলি খেতে না পারে। লিটার নাকে গেলে অ্যাসপিরেশন নিউমোনিয়া হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অন্য খামারি ভাইদের সাথে শেয়ার করুন এবং অন্য কোন বিষয়ে জানতে যাচ্ছেন কমেন্টে জানান। আপনাদের সকল সমস্যার সমাধান করতে চেষ্টা করব।